আপনারা যারা ফেসবুকে টাকা পয়সা ইনকাম করতে চান, তারা কিন্তু সবাই ফেসবুক অ্যাকাউন্ট খোলার পরপরই Ads on Reels এবং হলো ইনস্টাগ্রাম অ্যাডের জন্য পাগল হয়ে যায়। অথবা দেখা যাচ্ছে কোনো কপিরাইট আসছে, মিউজিক কপিরাইট, ভিডিও কপিরাইট এবং ফ্ল্যাগ কন্টেন্ট এবং অথবা বিভিন্ন ধরনের ইস্যুগুলো আপনার মানে পার্টনার মনিটাইজেশন ইস্যুগুলো চলে আসে। তো এগুলো নিয়ে আপনাদের কোনো মানে তেমন একটা মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নাই। আপনারা যদি ফেসবুক নিয়ে যদি কাজ করতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন সেটা হলো আপনাকে নতুন একটা ফেস্ট যে আইডি আছে ফেসবুক অ্যাকাউন্ট, সেই আইডিটা আপনাকে তৈরি করতে হবে। তো ফেস্ট অ্যাকাউন্ট তৈরি করে তারপরে সেখানে আপনারা ভিডিও পোস্ট করতে শুরু করুন। দেখবেন যে হলো এখান থেকে আপনার একটা আইডির কমপক্ষে এক মাস বয়স লাগবে। এক মাস বয়স হওয়ার পরে যখন আপনি কন্টিনিউ এক মাস Ads on Reels এর যে ভিডিওগুলো আছে সেগুলো আপনি কন্টিনিউ ছাড়বেন, দৈনিক কমপক্ষে রিলস ভিডিও ছাড়বেন তিনটা করে, আর ইনস্টাগ্রাম অ্যাডের জন্য কমপক্ষে তিন থেকে চার মিনিটের ভিডিওগুলো সেগুলো আপনি যেটাই পারেন কমপক্ষে আপনি হলো দৈনিক একটা করে ছাড়ার জন্য চেষ্টা করবেন। এভাবে যদি কন্টিনিউ আপনি তিরিশ দিন তিরিশটা Ads on Reels আপনি যদি মানে রিলস ভিডিও যদি আপনি ছাড়েন এবং ইনস্টাগ্রাম অ্যাডের জন্য যদি আপনি তিন থেকে চার মিনিটের ভিডিওগুলো যদি তিরিশ দিনে তিরিশটা ছাড়েন বা তিরিশ দিনে ষাটটা ছাড়েন, সেক্ষেত্রে দেখবেন চলো যে কোনো একটা ভিডিও যদি মানে দুই লাখ, এক লাখ বা তিন লাখ, চার লাখ ভিউ হয়ে যায়, অথবা ভিউ মানে Ads on Reels এর জন্য কিন্তু অত ভিউ লাগে না, বিশ হাজার তিরিশ হাজার ভিউ হলেও দেখা যাচ্ছে আপনি Ads on Reels এর কিন্তু সেট আপ কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ দিয়ে দেয়। তো এরকম ধরনের দেখা যাচ্ছে আপনারা কন্টিনিউ কাজ করতে থাকুন, তাহলে একটা সময় গিয়ে দেখবেন যে অবশ্যই আপনি Ads on Reels পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.